আমি চাইব পলাশ আমাদের সাথে প্রত্যেকটা খেলাতে আমাদের সাথে মাঠে থাকুক, যে পলাশ ভাই আমাদের সাথে থেকে নোয়াখালী টিমের প্রচার প্রচারণা যা আছে সুন্দরভাবে আমাদেরকে যেন রিপ্রেজেন্টেটিভ করে। হঠাৎ 3 দিন আগে আমাদেরকে অ্যাপ্রোচ করছে, আমরা সেটাকে সাদর আর সানন্দে গ্রহণ করছি। মোহাম্মদ সাইফুদ্দিনকে আমাদের ইচ্ছা ছিল তাকে টিমে নেওয়ার, কিন্তু আমরা হয়তো যে কোনো কারণেই নিতে পারি নাই। আমরা আশা করছি যে উনি জার্সি উন্মোচন যেদিন হবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ওনাকে আমাদের সাথে সম্পৃক্ত রাখার। এবং পলাশ, মানে আমি তাকে পলাশ বলেই ডাকছি যে আমার ছোট ভাই, আমি চাইব পলাশ আমাদের সাথে প্রত্যেকটা খেলাতে আমাদের সাথে মাঠে থাকুক, প্রত্যেকটা জায়গাতে সে নোয়াখালীকে রিপ্রেজেন্টেটিভ করুক। আমরা নোয়াখালী রাজশাহীর মানুষ, নোয়াখালী টিম নিয়েছি, এটা আমাদের গর্বের বিষয়, যে উনাদেরও গর্বের বিষয় যে আমরা নোয়াখালী টিমকে প্রেজেন্ট করছি। ওই জন্য আমরা চাইবো পলাশ ভাইদেরকে যে পলাশ ভাই আমাদের সাথে থেকে নোয়াখালী টিমের প্রচার প্রচারণা যা আছে সুন্দরভাবে আমাদেরকে যেন রিপ্রেজেন্টেটিভ করে।
আপনারা তো রাজশাহী টিমের জন্য চেষ্টা করছেন নাকি প্রথম থেকেই নোয়াখালী চেষ্টা করছেন?
না, আমরা প্রথম রাজশাহী টিমের জন্যই অ্যাপ্লাই করছিলাম। যখন আমাদেরকে রাজশাহী টিম আমরা যে কোনোভাবে হয়তো পাই নাই, পরে আমাদেরকে যখন তারপর আমাদের সেকেন্ড চয়েস ছিল নোয়াখালী, আমাদেরকে কিন্তু হঠাৎ 3 দিন আগে আমাদেরকে অ্যাপ্রোচ করছে, আমরা সেটাকে সাদর আর সানন্দে গ্রহণ করছি।
আরেকটা কথা, নোয়াখালী ক্রিকেটার মানে ফেনী ক্রিকেটার সাইফুদ্দিন খুব আগ্রহ ছিল নোয়াখালীতে খেলবে, কিন্তু আপনারা আসলে তাকে নিয়ে কতটা আগ্রহ ছিল? নিলামে ভিড় করেছেন, তারপরও সাইফুদ্দিন, মোহাম্মদ সাইফুদ্দিন।
কাকে? মোহাম্মদ সাইফুদ্দিনকে আমাদের ইচ্ছা ছিল তাকে টিমে নেওয়ার, কিন্তু আমরা হয়তো যে কোনো কারণেই নিতে পারি নাই, প্রাইজ বেশি এই ইয়াতে নিতে পারি নাই। কিন্তু আমাদের টার্গেট ছিল মূল্যে বিদেশি প্লেয়ারের দিকে আমাদের মূল টার্গেট ছিল, সেই অনুযায়ী আমরা বিদেশি প্লেয়ারদেরকে আমরা ফেভার হিসাবে নিয়েছি তাদের।